রাসুদ একবার প্রশ্ন করলেন সাহাবাদেরকে তাদের অ্যাটেনশন যাতে গ্রো করে তিনি বললেন যে ইন্নামিনা সাজারি, সাজা রচান অচান লাইয়াস পুতু আরফুহা মাসালুহা মুসলিম হাদ্দিসুনি মাহিয়া তিনি সাহাবাদেরকে বললেন সাহাবারা এক ধরনের গাছ আছে যেই গাছের পাতা কখনো ঝরে না কি কখনো ঝরে না আচ্ছা এর দৃষ্টান্ত হচ্ছে মুসলিমের দৃষ্টান্তের মতো হাদ্দিসুনি মাহিয়া বলো তো এটা কোন গাছ যখন বলছে কোন গাছ সাহাবারা চলে গেছে অনেক দূরে তার মনে মনে ভাবছে এত সহজ প্রশ্ন তো সহজ হলে তার জিজ্ঞেস করবে না নিশ্চয়ই আনকমন কোন গাছ এবার ভাবতেছে দেখি তো খাইবারে গেছিলাম খাইবারের আশেপাশে কি গাছ আছে ওই যে তাবুকে ঘুরে আসলাম তাবুকের প্রতি মধ্যে ক্যাকটাস গোলমলতা আরবের কি কি গাছ ঘুরতে ঘুরতে সবাই যে না ওগুলোর তো পাতা ঝরে খুঁজতে খুঁজতে সারা দুনিয়া খুঁজে ফেলতেছে সাহাবারা কিন্তু ওনাদের নিজেদের জাতীয় গাছ যেটা ঘরের পিছনে যে গাছে সারি সারি যে গাছের ফল খেয়ে ওনারা জীবন ধারণ করেন যেটা ওনাদের সমাজ রীতি ঐতিহ্য ট্রেডিশনের সাথে জড়িত ওই গাছের নামে ভুলে গেছে ওইটা মনে করতে পারতেছে সবাই দূরে চলে গেছে হাদিসে এসেছে দূর দূরান্তের গাছ নিয়ে ভাবতেছে ভেবে ভেবে হয়রান কেউ বলতে পারে না তখন বাধ্য হয়ে রাসুল ইসলামকে বললো ইয়ারাসল আপনি একটু আমাদেরকে বলে দেন যে ইয়ারসোল্লাহ হাদ্দিস না মাহিয়া এটা কোন গাছ তখন রাসুল ইসলাম বললেন এখলা খেজুর গাছ খেজুর গাছের পাতা পরে না ডাল টেনেও ছিঁড়া যায় না খুব কষ্ট তো এটার দৃষ্টান্ত মুসলিমের দৃষ্টান্তের নাই তাহলে কোন সাহাবারা পারলেন পরবর্তীতে হাদিসের যিনি বর্ণনা করে আব্দুল লেবনে অমর তখন ছোট ছিলেন বাড়িতে যাওয়ার পথে অমর আদুল্লাহ তালাহকে বলতেছেন যে বাবা আব্বা এটা যে খেজুর গাছ আমার কিন্তু মাথায় আসছিল তোমার ফারুক বলেন বলো কি তোমার মাথায় আসছিল তুমি বললে না কেন উনি বলে নাই কারণ সিনিয়র সাহাবারা না বাপ চাচারা কেউ পারে না আমি ছোট মানুষ বইলে আবার বিপদে পড়ি বিনয়ী মানুষ উনি আর বলেন নাই কাজ করতেছিল তোমারে ফারুক বলেন যদি আজকে তুমি এটার উত্তর নবীর সামনে দিতে পারতা আমার বুকটা এত বড় হয়ে যেত নবীর সামনে মানে লাল ওট লাল কপাল বিশিষ্ট উঁট পেলে আরবরা যত খুশি হয় আজকে আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যেতাম তাহলে ওমরে ফারুক রাদহুন আর ছেলে আবদুল্লাহ উনি এটার উত্তর ধরতে পারছেন কিন্তু উনি বলেন নাই তাহলে দেখেন রাশে এরকম কোশ্চেন করতেন কোশ্চেন করে তারপরে উত্তরটা বলতেন এতে আর মানুষ ভুলে না বাংলা একটা কথা আছে যে শিখেছ কোথায় যেথায় ঠেকেছি জিজ্ঞেস করছে পারি না পারি না মনে আসে না আসে না হঠাৎ করে যখন উত্তরটা বলে এইটা যেরকম মনে থাকে আজীবন অন্য কিছু থাকবে না একটু যদি ঠেকে ঠেকে পারতেছি না বুঝতেছি না এরপরে যখন বুঝায় দেওয়া হয় ভালো করে শিখে নেই এইটা আজীবন মনে থাকে ব্রেইনে এই পদ্ধতিটা রসদাম অবলম্বন করতেন প্রশ্ন করে অপারক করে দিতেন কেউ পারে না এরপর ইসলাম বুঝিয়ে বলতেন সবার একেবারে ব্রেনের মধ্যে মস্তিষ্কে এটা গেঁথে দিত তাহলে